ভাইরা এভাবে আপনি রাতটা পার করলেন দিনের বেলা এবার সকালে ঘুম থেকে উঠলেন উঠে আপনি কি করবেন নিজের মন গড়া পদ্ধতিতে উঠে বাথরুমে চলে যাবেন নাকি একটু দোয়া কালাম পড়বেন উঠে দোয়া পড়বেন আলহামদুলিল্লাহ তারপর যাবেন আপনি বাথরুম গিয়ে আগে কোন পা ঢুকাবেন ডানপানা বাম্পা আগে বাম্পা বিসমিল্লা বলে ঢুকিয়ে করেন যতক্ষণ করছেন আপনি ইবাদতের মধ্যে আছেন এবার বের হলেন গোফরনা কে বলে বের ওজু করবেন প্রথমে বিসমিল্লা করবেন আরো যে বললাম খুব বেশি পানি ইউজ করার দরকার নাই পানির স্পিডটা কম রাখবেন পানি অপচয় করবেন না দেখেন ওজু যদি বিশুদ্ধ না হয় নামাজ কি বিশুদ্ধ হবে ওজুতে যদি আপনি এক বাল্টি পানি শেষ করেন তাহলে তো হলো না কিছু ওযুতে পরিমাণ মতো পানি ইউজ করেন তারপরে অজু শেষে কালিমা শাহাদা পড়লে আপনার জন্য জান্নাতের দরজাগুলো খুলে যাবে এবার মেসাক করলেন ওজু শেষে অজুতেও মেসোয়াক করতে পারেন শেষও করতে পারেন এবার আপনি পায়ে হেঁটে হেঁটে নামাজে যাচ্ছেন নামাজে যাওয়ার সময় বাসা থেকে বের হবেন এমনি এমনি বের হবেন না দোয়া পড়বেন কোন দোয়া পড়বেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাস বের হওয়ার সাথে সাথেই একজন ফেরেশতা আপনার সাথে চলে আসবে ইনশাআল্লাহ শয়তান দূরে চলে যাবে এবার পায়ে হেঁটে হেঁটে আপনি মসজিদ যাচ্ছেন প্রত্যেক পদক্ষেপে হাঁটছেন একটা করে পা ফেলছেন একটা গোনা মাফ একটা করে পা ফেলছেন একটা নেকি লেখা হচ্ছে আর কি চাই বলেন আল্লাহবাক রহমত দিচ্ছেন মর্যাদা বাড়াচ্ছেন এই সময় একটা দোয়া পড়তে পারেন আমি শিখিয়ে দিই এই দোয়াগুলো সব হেস্তুল মুসলিম বইয়ের মধ্যে আছে প্রিয় ভাই সবগুলো দোয়া মুখস্থ করে ফেলেন সারা জীবনে কত কিছু মুখস্থ করলেন আমি ফখর করছি না কিন্তু আমি বিশ্বাস করেন এই মুহূর্তে যদি বাংলাদেশের সব দোয়ার বইও না থাকে মুখস্থ একটা পুরা হেস্তুল মুসলিম লিখে দিতে পারবো ইনশাআল্লাহ পুরা বইটা মুখস্থ করে ফেলবেন ইনশাল্লাহ করা যাবে না যদি ইসলাম তো এমনই পৃথিবীতে যদি কোনো কোরআনের কপিস এখন না থাকে এরকম কপিস এরকম লক্ষ লক্ষ হাফেজ কোটি কোটি হাফেজে এ কোরআন আছেন আগামীকাল হওয়ার আগেই সূর্য ওঠার আগেই কোরআন লেখা শেষ হয়ে যাবে হবে না মুখস্থ করে ফেলবেন সবকিছু অ্যাপসে নির্ভর হবেন না বইয়ে নির্ভর হবেন না নিজের জেহেনে নিয়ে নেবেন ইনশাআল্লাহ এরপরে আপনি চলার পথে পড়বেন আল্লাহ আলফি কলবি নূর ফিল ইসারি নূর ওফি সামি আই নূর ওফি বসরি নূর ওয়ান ইয়ামিন নূরন ওয়ান শিমালি নূরন ওয়ামিন ফৌকি নূর ওয়ামিন তাহতি নূর আল্লাহ মাইজু আলফি নফসি নূর এই দুটা পড়তে পারেন এতে করে আল্লাহ পাক আপনাকে নূর দিবে কি দিবে নূর বা আলো দিবে ইনশাআল্লাহ এই নূর আপনার জীবনেও লাগবে কবরেও লাগবে ইনশাআল্লাহ এবার নামাজে গেলেন মসজিদে ঢুকবেন কি এমনি এমনি না দোয়া আছে ডান পা দিয়ে ঢুকবেন দোয়া পড়বেন বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু ওয়া সলেট ওয়া সলাম ওয়াইলা রসুল ইল্লাহ আল্লাহ মফত আলি আবু আবার মেতিক আর একটা দোয়া আছে আউদু বিল্লাহ হিল আউদিম ও বিভ জি ও সুলতান হিল করিম মিনাস সৈতোয়ানি রজীম পড়তে পারেন ব্যাস এই দোয়া পড়লে শয়তাদ থেকে আপনি নিরাপদে থাকবেন নামাজ দাঁড় দাঁড়ালেন এই যে ফজর পড়বেন জোহর রাসুর মাগরিব সা চকদের নামাজ পড়ব না প্রত্যেক বক্তার জন্য একটাই নসিয়ত সেটা হলো নামাজের বাহ্যিকতা গুরুত্বপূর্ণ কিন্তু বাহ্যিকতার চাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে নামাজের আধ্যাত্মিকতা নামাজের হার্ট মানে এগুলো বেশি নামাজে মনোযোগ ঠিক থাকছে কিনা খেয়াল রাখতে হবে মনোযোগ বাড়ানোর বুদ্ধি কি কয়েকটা টিপস বলে দেই মনোযোগ বাড়ানোর বুদ্ধি হচ্ছে নামাজে যা বলছি মুখ দিয়ে এগুলোর আরবির অর্থগুলো আপনার জানতে হবে যদি আপনি অর্থটা জানেন দেখবেন আপনার মনোযোগ অনেক বেড়ে গেছে ইনশাল্লাহ অর্থ না জানলে আপনি দাঁড়িয়ে থাকবেন হাই তুলবেন হাই হুজুর তেলাওয়াত করছে আপনি হাই তুলবেন কারণ অর্থ আপনি বোঝেন না একটু একটু খেয়াল করেন একটা এক্সাম্পল খেয়াল করেন মনে করেন আপনার মা অসুস্থ নাউজুবিল্লাহ আপনার বাবা অসুস্থ আল্লাহ না করুক বা আপনাদের ছেলে সন্তান মেয়ে সন্তান অসুস্থ এখন আপনি কোনো উপায় নাই ডাক্তার বলছে যে খুব সিরিয়াস অবস্থা হয় না এমন মাঝে মাঝে আচ্ছা এখন আপনি সেজদায় পড়ে গেলেন হাত তুললেন তুলে আল্লাহকে বলছেন আল্লাহ আমার বাবা অসুস্থ আমার মা অসুস্থ আমার ছেলে বা মেয়েটা অসুস্থ আল্লাহ তুমি তাকে শেফা দান করো এই কথাটা বলার সময় আপনার চোখ দিয়ে পানি ঝরে না ফিলিংস আসে না এই ফিলিংসটা কেন আসে কারণ আপনি যা বলছেন আল্লাহকে সেটা আপনি উপলব্ধি করতে পারেন ফিল করতে পারেন আর নামাজে কেন মনোযোগ আসে না কারণ নামাজ আমি যা পড়ছি এটা তো আমি ফিলই করতে পারি না আমি তো এই ভাষাটাই বুঝি না অর্থই জানি না কেমন করে ফিল করব এই জন্যেই বলি কোরআনের অর্থ জানার দরকার নাই অর্থগুলো না জানলে তো পরে আপনি মনোযোগ পাবেন না তো এহসান পাবেন না তো তো এই জন্য নামাজে মনোযোগ বাড়ানোর প্রধান শর্ত হচ্ছে অর্থটা বোঝার চেষ্টা করতে হবে কি পড়ছি সুরা ফাতিহায় কি পড়ছি রুকুতে কি পড়ছি শেষ দায় হ্যাঁ কি পড়ছি আমি তাসাহু দরুদে দোয়া মাসুরায় অর্থ জানতে হবে এবং শেষ দায়ে বেশি বেশি দোয়া করার চেষ্টা করবেন নামাজ তারাহুরা থ্রি জি ফোর জি ফাইভ জিতে যাবেন না রিল্যাক্সে নামাজ পড়ু ইস সাথে জীবনে যত নামাজ পড়েছি নামাজ সবচেয়ে সেরা নামাজ পড়েছি আমি ব্যক্তিগতভাবে বলছি আমার জীবনে মক্কায় আর মদিনায় নামাজ পড়লে দেখবেন মনে হবে যে আপনি মানে অন্য একটা জগতে চলে গেছেন মাশাল এত চমৎকার তিলাওয়াত এত খুশু খুশু বিনয় নম্রতা রিল্যাক্স ধীর স্থিরভাবে দুরাকাত ফজরের নামাজ পড়াচ্ছে মাসাল্লাহ পনেরো মিনিট বিশ মিনিট সময় লাগতেছে এবং তিলামাত হচ্ছে চোখ দিয়ে পানি না ঝরে যাবেই না কারণ আপনি ফিল করবেন এই যে মদিনায় আমি দাঁড়িয়ে নামাজ পড়ছি এখানেই তো কোরআন নাজিল হয়েছে এই যে মক্কায় নামাজ পড়ছি এখানেই কোরআন নাজিল হয়েছে এই আয়াতগুলো এখানেই নাজিল হয়েছে ফিল করতে হবে তো এখন নামাজ যারা পড়াই আমরা ইমাম সাহেব আছি আমি রিকোয়েস্ট করবো যে নামাজটাকে একটু রিল্যাক্সের সাথে খুশু খুশুর সাথে পড়াই আমি জানি মুসল্লিরা এখন খুব ব্যস্ত ইমাম সাহেব লম্বা করতে চলে মুসল্লি এসে হ্যাঁ মুসল্লি এসে ডিস্টার্ব করা শুরু নাকি ইমাম সাহেব আপনার কি কাজ নাই এত লম্বা করেন কেন প্রিয় ভাইরা দুনিয়াতে কেন এসেছি বলেন তো দুনিয়াতে কেন আসছি আমরা জিন্না ইল্লা লিয়া ইবাদত করতে আসছি তো দুনিয়াতে নামাজই তো বেস্ট ইবাদত এই এই ইবাদত করতেই এত সময় হচ্ছে না তাহলে দুনিয়াতে আসলাম কেন ভাই দুনিয়া থেকে আমি শুধু বউ বাচ্চা সন্তান সন্ততি আর ব্যবসা বাণিজ্য করতে আসছি আল্লাপাক তো পাঠিয়েছেনই আমাকে ইবাদত করার জন্যে তাহলে আমি ইবাদতে এত তাড়াহুড়া কেন রিল্যাক্স থাকেন আল্লাহ তৌফিক দান করুন এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আল্লাপাক তৌফিকের এনাত করুন